শনির শুভ প্রভাবে আর্থিক সংকট থেকে মুক্তি পান জাতক। চাকরিতে উন্নতি এবং ব্যবসাতে ভালো লাভ করতে পারেন তিনি। শনির সুনজর থাকলে জাতকের আর্থিক পরিস্থিতি ভালো হয়। শনি ঠাকুর আপনার উপর খুশি হলে চুল ও নখ শক্তপোক্ত থাকে। শনির কুনজরে পড়লে চুল ঝরে যেতে পারে এবং বারবার নখ ভেঙে যেতে পারে। শনি যখন শুভ অবস্থানে থাকেন তখন পারিবারিক সম্পর্কগুলি ভালো থাকে, পরিবারে সুখ ও শান্তি বজায় থাকে। জন্মছকে শনির অবস্থান ভালো না হলে জাতকের চটি ও জুতো বারবার হারিয়ে যেতে পারে বা চুরি হয়ে যেতে পারে। মাথা থেকে অস্বাভাবিক হারে চুল পড়ে যেতে থাকলে তা অশুভ সংকেত। এর অর্থ শনির কুদৃষ্টি আছে আপনার উপর। শনির অশুভ প্রভাবে কোনো কাজেই সহজে সাফল্য পাবেন না। যে কাজই করতে যাবেন বারবার বাধার মুখে পড়বেন। শনি যদি আপনার উপর কুদৃষ্টি দিয়ে থাকেন তাহলে কেরিয়ারে নানা সমস্যায় পড়তে হবে আপনাকে।